হ্যালো এভরিওয়ান, আজ তোমাদের স্পোকেন ইংলিশ ক্লাসের চতুর্থ দিন। তো চলো দেরি না করে শুরু করা যাক।
It's a big opportunity for you. এর বাংলা, এটা তোমার জন্য বড় একটা সুযোগ। বিগ মানে বড়, অপরচুনিটি মানে সুযোগ। This is really big opportunity for you. এর বাংলা, এটা তোমার জন্য আসলেই বড় সুযোগ। দিস মানে ইহা বা এটা, রিয়েলি মানে আসলেই। Let me finished. এর বাংলা, আমাকে শেষ করতে দাও। লেট মানে দেওয়া, ফিনিশড মানে শেষ করা। Why are you going? এর বাংলা, তুমি চলে যাচ্ছ কেন? হোয়াই মানে কেন, গো মানে যাওয়া are going মানে যাচ্ছ। Wait, I am coming soon. এর বাংলা, অপেক্ষা করুন, আমি শীঘ্রই আসছি। ওয়েট মানে অপেক্ষা করা, কাম মানে আসা, সুন মানে শীঘ্রই বা তাড়াতাড়ি। Okay, you can go. এর বাংলা, ঠিক আছে, তুমি যেতে পারো। ওকে মানে ঠিক আছে, ক্যান মানে পারা, গো মানে যাওয়া। Give me your information. এর বাংলা, আমাকে তোমার তথ্য দাও। গিভ মানে দেওয়া, ইনফরমেশন মানে তথ্য। But remember it. এর বাংলা, কিন্তু এটা মনে রেখো। বাট মানে কিন্তু, রিমেম্বার মানে মনে রাখা। What is your profession? এর বাংলা, তোমার পেশা কি? প্রফেশন মানে পেশা।
Do you know English? এর বাংলা, তুমি কি ইংরেজি জানো? ডো মানে করা, ডোন্ট মানে করো না বা না করা, নো মানে জানা। I don't know English well. এর বাংলা, আমি ভালো ইংরেজি জানি না। Don't know মানে জানি না, ওয়েল মানে ভালো। I know enough English. এর বাংলা, আমি যথেষ্ট ইংরেজি জানি। এনাফ মানে যথেষ্ট। I need to go now. এর বাংলা, আমার এখন যাওয়া দরকার। নিড মানে দরকার বা প্রয়োজন, নাও মানে এখন। Would you like to play? এর বাংলা, তুমি কি খেলতে চাও? উড you মানে তুমি কি, প্লে মানে খেলা। Would you like to say something? এর বাংলা, তুমি কি কিছু বলতে চাও? উড you মানে তুমি কি, সে মানে বলা, সামথিং মানে কিছু। Have you breakfast? এর বাংলা, তুমি কি সকালের নাস্তা করেছো? ব্রেকফাস্ট মানে সকালের নাস্তা। Now you should be careful. এখন তোমার সচেতন হওয়া দরকার। Should be মানে হওয়া উচিত, কেয়ারফুল মানে সচেতন। You should be consider. এর বাংলা, তোমার বিবেচনা করা উচিত। Should be করা উচিত, কনসিডার মানে বিবেচনা।
Why you ask me? তুমি আমাকে জিজ্ঞাসা করছো কেন? আস্ক মানে জিজ্ঞেস করা, হোয়াই মানে কেন। Why are you silent? এর বাংলা, তুমি চুপ কেন? সাইলেন্ট মানে চুপ থাকা।
তো বন্ধুরা, আজকের ক্লাস এখানেই শেষ। পরের ক্লাসে আবার দেখা হবে। আজকের হোমওয়ার্কগুলো হলো,
টুডে হোমওয়ার্ক, শূন্যস্থানটি পূরণ করো। Would you like to dash. বন্ধুরা, হোমওয়ার্ক করতে ভুলো না কিন্তু।
ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।